আমি ওকে বন্ধ করে এলাম ঘরের দরজাটা, যে যাতে দেখতে না পায়, সেই আবার চলে এসছে। যে ওকে এখন গাড়িতে বসিয়েছি। মানে কোথায়
মুখটা দেখো শুধু।
ঝাল আছে, আছে ঝাল আছে।
ঝাল আছে, একটু ঝাল না খেলে বড় হবে কি করে ruhi? রুহিকে তো এত বড় হতে হবে না। কি সুন্দর বললো দেখলে, ঝাল।
হঠাৎ করেই সে আরেকবার মাঠে ডাকলো, ওই মাঠে বেঞ্চ প্রেস তৈরির কাজটা ওটা আজকে আবার হচ্ছে, তো ওটা একবার দেখে নিতে হবে, তার জন্য একবার মাঠে যাচ্ছি।
টাটা হাম্পু খেয়ে না, একটা হাম্পু খেয়ে না।
টাটা টাটা।
ব্যাগে নেবে ওটা, ওকে ব্যাগে ভরে নেবে।
তাহলে আবার কবে আসবে ruhi, কবে আসবে আবার? সকালবেলাতেই ব্রাশ হাতে একদম ছাদে, আর কি বলি, মানে এখনও রোদটা সেই রকমভাবে ওঠেনি, আর এই সময় ছাদে না এলে হয়তো আর সারাদিন আর ছাদেই আসা হবে না। আর ব্রাশটাও নিয়ে চলে এলাম, একবার ব্রাশ করতে করতে গাছগুলো দেখা হয়ে যাবে, আর তার সাথে সাথে এই মানে সকালের সময়টা একটু ছাদেও কাটানো যাবে, তো তার জন্যই মেনলি ছাদে আসা। বেশ কিছুদিন আগে এই ছাদের পাশে যে কাঁঠাল গাছটা আছে, এই গাছটাতে কিন্তু অনেকগুলো কাঁঠাল এসেছিলো, সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন কিন্তু আরও অনেক বেশি চলে এসেছে কাঁঠাল। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলা হয়নি, তো অনেক কাঁঠাল কিন্তু মানে ইঁচড় খাওয়ার জন্য কিন্তু সেগুলো কেটেও নেওয়া হয়েছে, এগুলো বড় হয়ে গেছিলো। আর এখনও কিন্তু ছোটো ছোটো গাদা কাঁঠাল আছে। এই দেখো এইখানে গাদা কাঁঠাল হয়েছে, এখানে হয়েছে, ওই উপরে হয়েছে, ওই দিকের ডালে হয়েছে, এদিকগুলোতে গাদা। এই দেখো এখানটাতে ওই যে বছর প্রথম এই গাছটাতে কাঁঠাল হয়েছিল সে বছরে 28টার মতন কাঁঠাল হয়েছিল। আর আগের বছরে একটু কাঁঠালের সংখ্যাটা কম হয়েছিল, 3টে না 4টে এরকম কিছু হয়েছিল। কিন্তু এই বছরে আবার সেই ওইরকম 28টা বা 29টা এরকম কিছু কাঁঠাল হতে পারে। এখনও পুরোপুরি হয়নি, কমপ্লিট হলে তোমাদেরকে জানাবো যে কতগুলো হলো এবছরে কাঁঠাল। তো ইঁচড়েই বেশিরভাগ কেটে নেওয়া হয়, তবে এই গাছের কাঁঠালটা খেতে ভালো, তো কাঁঠাল হিসেবেও রাখা হবে, দেখা যাক কতগুলো কি থাকে। আর বাকি তো ইঁচড় হিসেবে খাওয়া হবেই। হঠাৎ করেই সে আরেকবার মাঠে ডাকলো, ওই মাঠে বেঞ্চ প্রেস তৈরির কাজটা ওটা আজকে আবার হচ্ছে, তো ওটা একবার দেখে নিতে হবে, তার জন্য একবার মাঠে যাচ্ছি। কিন্তু সাইকেলে একদম পাম্প নেই, তো সাইকেলে সকাল সকাল পাম্পটা আগে দিয়ে নিই, গাড়ি নিয়ে আজকে এখন আর যাচ্ছি না, তো সাইকেল নিয়ে যাবো। তো সাইকেলটা এখন চলো পাম্প দিয়ে নিই। সাইকেলে পাম্প দেওয়া কমপ্লিট, অনেকদিন পর সাইকেলটা চালাচ্ছি। তো আগেই যেদিনকে হোলির দিন নিয়ে বেরিয়েছিলাম সাইকেলটা, সেদিনকেই একটু অসুবিধা হচ্ছিল, তো যাক আবার সাইকেলটা পাম্প দিয়ে নিলাম। তো চলো সকাল সকাল ঘুরে আসি, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, একবার মাঠটা ঘুরে আসি, তারপরে এসে খাবো। আর আজকে আমার ভিডিও করে দিল মা, তাহলে আমার ক্যামেরাম্যান কি খবর?
আরে আমিই তো করি, আমি ছাড়া কে করে?
হ্যাঁ, গুড মর্নিং।
Good morning.
ঘুম ভাঙলো তাহলে? রেগে গেছে।
আমি আগে উঠেছি, এবারে কিনা ঘুম ভাঙলো।
হ্যাঁ চলো, আমারই আজকে দেরি, আমি তোমার আগে উঠেছি ভোরবেলা।
আমাকে আগে উঠতে হয়, না হলে তুই খাবি কি করে? খাবার তো নেই। দিয়ে কাজ করছিলি?
দি হ্যাঁ দি বলবো কেন?
না, আমার তো ঘুম ভাঙেনি, প্রচণ্ড ক্লান্ত, ঘুমিয়েছি প্রচুর।
ঠিক আছে চলো আসছি, হ্যাঁ টাটা, এসে খাবো।
চলো মাঠে চলে এসেছি। আজকে প্র্যাকটিস তো নেই, কিন্তু আজকে সকাল সকাল মাঠেও আসতে হলো। বেশ ভালো লাগছে, অনেকদিন পর সকাল সকাল মাঠে এলাম। আর আজকের এই কাজটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আমাদের ঘরের সব কাজটা কমপ্লিট হয়ে যাবে। চলো দেখিয়ে দিই আজকে ভালো করে যে কীভাবে বেঞ্চ প্রেসের জায়গাটা বানাবে, তো সেটাই আজকে মেন কাজ।
মাঠে এসেই প্রথমে মিস্ত্রি কাকুদের কি কি করতে হবে সেইটা বুঝিয়ে দিলাম। আর এখন সব কিছুর জিনিস রেডি করছে, মানে ওই ওয়েল্ডিং মেশিনগুলো। আর দেখো রড তো কাটতেও শুরু করে দিল। না না, এটা রড নয় কিন্তু এটা পাইপ। আর এই পাইপ দিয়েই কিন্তু আমাদের গোটা বেঞ্চ প্রেসের ফ্রেমটা রেডি হবে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে বেঞ্চ প্রেসের ফ্রেমটা কেমন হবে সেটা দেখাই। এই দেখো বেশ কিছু ছবি আছে, এই ছবিগুলোই কিন্তু আমি দেখিয়ে এই জিনিসটা করাচ্ছি। অনেকদিন ধরে এই বেঞ্চ প্রেসের বেঞ্চটা তৈরি করানোর ইচ্ছা ছিল, কিন্তু আজকে ফাইনালি সেই জিনিসটা হচ্ছে। হচ্ছে মানে কি, এখনো কাজ চলছে, দেখা যাক ফাইনাল কেমন করে হয়। তবে এই মিস্ত্রি কাকুগুলো কিন্তু বেশ ভালো, অনেক যত্ন সহকারে কিন্তু কাজগুলোকে করছিল। আর এই রডগুলো কাটা কিন্তু একদম সহজ ব্যাপার না। তারপরে তো ঝাল দিতে শুরু করে দিল। দেখো আস্তে আস্তে কিন্তু ফ্রেমটাও রেডি হয়ে যাচ্ছে।
এখানে তো এখন কাজ চলছে আর খুব তাড়াতাড়ি বেঞ্চ প্রেসটা কমপ্লিটও হয়ে যাবে। কিন্তু আজকে শিলা বা ন্যানাই কেউই বাড়িতে নেই। আর শিলা তো ফোনই ধরছে না, ন্যানাই তো গেল দুর্গাপুর, কিন্তু শিলা এখনও ফোন ধরছে না। আমি একাই এখানে আছি, তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট হয়, তারপরে তো তোমাদেরকে দেখাবো।
শুধুমাত্র কিন্তু বেঞ্চ প্রেসে বেঞ্চটা তৈরি হবে না, এখনো অনেক কিছু জিনিসপত্র তৈরি হবে, সেই সব তোমাদেরকে পরের ভ্লগে দেখাবো।
কাজ কই পাখি কই? ওই উপরে পাখি, জানো? পাখিটাকে ডাকো তো মা। আয় পাখি, আয় আয় আয়। মুখ বন্ধ হয়ে গেছে এখন, মুখ বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে, রুহির মুখটা বন্ধ হয়ে গেছে।
যা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ঘুম থেকে উঠেই এখন।
আজকে গরমে নতুন সবজি খাচ্ছে, বরবটি খাচ্ছে আজকে।
কেমন কেমন
ভালো খেতে বরবটি?
কেমন গো? ওইদিকে নেই পাখি, এই দিকে পাখি আছে।
ওই দিকে ওই যে বসে আছে পাখিটা, দেখেছো?
খেয়ে নাও, খেয়ে নাও।
ঝাল নেই বাবা তোমারটাতে,
ঝাল আছে, আছে ঝাল আছে।
ঝাল আছে একটু। ঝাল না খেলে বড় হবে কি করে রুহি? রুহিকে তো এত বড় হতে হবে না? কি সুন্দর বললো দেখলে, ঝাল।
Hello guys, good morning and welcome back to a new vlog. তো আজকে ভ্লগটা কিন্তু অনেকটা দেরিতে শুরু করছি, এখন প্রায় দুপুর হয়ে গেছে। গুড মর্নিং বললাম শুধুমাত্র আজকে ভ্লগটা কিন্তু তোমরা সকালবেলা দেখতে পাবে সেই কারণে। আর হ্যাঁ, আজকে কিন্তু ভ্লগ এডিট করতে বেশ খানিকটা সময় লাগলো। আর ruhi কিন্তু আজকে আবার বাড়ি চলে যাবে। এইদিকে মা আবার আমার গুড মর্নিং শুনে বলতে এসেছে যে 3টের সময় গুড মর্নিং।
3টের সময় গুড মর্নিং করছে।
আরে না, ভ্লগটা তো আসবে 11টার সময় সকালবেলা, তার জন্য আমি বলে দিলাম এখান থেকে গুড মর্নিং, বুঝলে?
বাহ,
এই হচ্ছে স্টোরি। আর আজকে যে ruhi বাড়ি চলে যাবে তাহলে মন খারাপ করবে তো। এই দুদিন খুব মজা করেছি আমরা,
কি আর করবো, বলছি তো থাকতে, থাকবে না, কি করা যাবে।
থাকবেই না। তোমার খাওয়া দাওয়া হয়েছে না এখনো হয়নি?
খাওয়া দাওয়া হয়ে গেছে এবার।
বাহ, আজকে মাও রেগে গেছে, আজকে অভিদাও রেগে গেছে, দুজনেই আজকে রেগে গেছে। মা মানে দুজন দু কারণে রেগে গেছে।
কেন
বলছি তখন তুমি রেগে গেলে,
ওইটা আবার রাগ নাকি তাই?
তা তোরা রাগাচ্ছিস।
আমি মাকে রাগিয়ে দিয়েছি আর বোন অভিদাকে রাগিয়ে দিয়েছে। আর এই দেখো, এই হচ্ছে আজকের ভ্লগের থাম্বনেল। তো আজকের ভ্লগটা কিন্তু মানে কালকে দেওয়ার কথা ছিল, কালকে কিছু কারণবশত মানে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো এডিট করে উঠতে পারিনি। আর আজকে কিন্তু ভ্লগটা দিয়ে দিয়েছি একদম পুরো পারফেক্ট টাইমে। এবার থেকে কিন্তু সকালবেলা প্রতিদিন 11টার সময় ভ্লগ আসবে। তো এই দেখো আজকে কিন্তু হোলির ভ্লগ। আর হ্যাঁ, মনটাও এই ভ্লগটা দিতে মনটাও খারাপ লাগছিলো, তার কারণ হচ্ছে এই বছরের মতন এই ভ্লগটাই কিন্তু এন্ড, মানে হোলি কিন্তু আর এই বছরের মতন খেলা হবে না, আবার এক বছরের অপেক্ষা করতে হবে। এইদিকে এখন মা শুয়ে শুয়ে আমাদেরই ভ্লগ দেখছে। হ্যাঁ, কেমন লাগছে ভ্লগটা বলো? এখনো শুরু হয়নি পুরোপুরি।
হ্যাঁ, ভালোই হয় তো তোর ব্লগ তো কোনোটাই খারাপ আমার মনে হয় না, সবগুলোই ভালো লাগে।
বাহ, ঠিক আছে, দেখে নাও দি, তারপরে বলবে কেমন হলো আজকের ভ্লগটা। তো আজকের ভ্লগটা যদিও কালকে দেওয়ার কথা ছিল যেরকম বললাম, তাও কিন্তু আজকের ভ্লগটা খুব স্পেশাল, মানে খুব ভালো লাগছে যে আজকে আমাদের হোলির ভ্লগটা, মানে হোলি সিরিজ আজকে এন্ড হচ্ছে, এরপরে আবার অন্য কিছু একটা শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি, বলবো পরে। হচ্ছে ruhi এখন রেডি হচ্ছে হোলির জন্য, সবই হয়ে গেছে কিন্তু চুল বাঁধতে দিচ্ছে না। আমি মাঠে যাচ্ছিলাম আর ruhi দেখো, আমি ওকে বন্ধ করে এলাম ঘরের দরজাটা, যে যাতে দেখতে না পায়, সেই আবার চলে এসছে। ওকে এখন গাড়িতে বসিয়েছি।
মুখটা দেখো শুধু। যাচ্ছ কোথায়?
কোথায় গাড়িতে বসেছি তো আমরা।
টাটা টাটা করে দাও সবাইকে।
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে যেতে হবে, দেখাচ্ছে।
এই দেখ পি।
টাটা বলে দাও সবাইকে, দিয়ে চলো।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, আমি যাই, আমার দেরি হয়ে গেছে। ও ওখানে যাবে। এই এই যাও মামার কাছে যাও, যাও।
এবার নেমে পড়ো। আসো মা, চলে এসো। ও বসে পড়ছে আবার।
আচ্ছা এবার চলে যাও, আমি ঘুরে আসি একবার, ঘুরে আসি।
হাসি দেখো।
আমি এবার ঘুরে আসি, একটু ঘুরে আসি।
ঘুরে আসুক মামা, দিয়ে তারপর আবার নেবে। হ্যাঁ, আর নামবে না গাড়ি থেকে।
যাও, কি করবো তাহলে এবার আমি কি করবো?
গাড়ি থেকে আর নামবে না ruhi.
তাহলে গাড়ি
এবার কি হবে, মামা আর যেতে পারবে না।
যাবো না তাহলে, থাক থাক, বন্ধ, সব বন্ধ।
ঘরে যাবো চলো, মামাও ঘরে চলে যাবে, চলো মা।
চলো ঘরে চলো, চলো, দাও আমাকে, দাও আমাকে দাও। তাহলে আমরা আর কোথাও যাচ্ছি না, চলো এবার রুহিকে নাও তো, চলো।
আসো। ওরে বাপরে,
কিছুতেই নিতে দেবে না, দেখো। নাও যাও, চলো। এই যে কি করবো তাহলে, কি করবো তাহলে?
ওকে ওটা চালাতে বলছে, দেখেছে সুইচটা দিয়ে ওটা চালাতে বলছে।
দেখো এবারে চালাতে বলছে। আরেকবার চালিয়ে দেবো, দিয়ে বাড়ি চলে যাবে। হ্যাঁ ঘরে চলে যাবে, একবার চালিয়ে দিলাম, ঠিক আছে? এবার ঘরে চলে যাও, টাটা।
হ্যাঁ যাবেই না ও যতক্ষণ না তুই ওকে নিয়ে যাবি।
চলে এসো মা, মশা প্রচুর মশা বিকাল বেলাতে, চলে এসো।
যাও যাও এবার এবার মামার কাছে যাও।
বলছে না না,
আচ্ছা একবার ঘরটা ঘুরে এসো, একবার চাবি, এই হেলমেটটা এনে দে তো, হেলমেটটা যা, আমার হেলমেটটা, হেলমেট যা, আমার হেলমেটটা নিয়ে যা, যাও হেলমেটটা নিয়ে আসো, যাও।
আসো হেলমেট নিয়ে আসি, চলো হেলমেট, হেলমেট নিয়ে আসি, এসো হেলমেট।
যাক এবার মনে হচ্ছে ruhi যাবে, যাও হেলমেটটা নিয়ে আয়, যা। Tata tata Tata.
tata.
চলো আমার মাঠে যেতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, রুহিতে কিছুতেই নামতে চাইছিল না, ওকে যা হোক করে নামালাম। রাত্রি করে যাই মাঠে, ঘুমিয়ে পড়েছিলাম একদম।
মাঠে প্র্যাকটিস শেষ করে গেছিলাম টিটেনাস ইঞ্জেকশন নিতে। না না আমি নিচ্ছি না, নিচ্ছে সঞ্জনাই, আর আমি গেছিলাম ওর সাথে ইঞ্জেকশন নেওয়া দেখতে। আরে বাপরে বাপ, আমার ইঞ্জেকশনে তো প্রচুর ভয় লাগে, এত বেশি হোলি খেলেছে যে ওর নাকে ইনফেকশন হয়ে গেছে, তার জন্যই আজকের এই টিটেনাসটা নেওয়া। কিন্তু আমার তো ভয় প্রচুর লাগছিল, দেখে তো মনে হচ্ছিল না যে ওর কিছু ভয় লাগছে বলে। আমার তো ইঞ্জেকশন দেখলেই কিরকম ভয় ভয় করে, কিন্তু ওকে দেখে তো মনেই হচ্ছে না যে ওর কিছু ভয় লাগছে বলে। আমার তো এইদিকে প্রাণ যায় যায় অবস্থা।
তাহলে এসি কি হলো? এই
বললে হবে না এখন।
এসি বললো যে আপনারটা তো যেতে দেরি হবে দুদিন, আপনি এইটা খুলে বাড়ি নিয়ে যান এখন, এটা চালান, ওটা আসলে ওদেরকে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কবিতারা নতুন এসি কিনছে, আমি একটু টাইমের জন্য যেতে পারলাম না।
একটু আমরা কখন গেছি গো?
আমরা গেছি 7টার সময়।
আরে আমি কি করি বলো তো,
ও এ দেখো বলো, ওই কে দিয়ে দেখছি ঘরে এসে শুয়ে আছে চিৎপাত হয়ে।
আমি এই মাত্র এলাম, মাকে জিজ্ঞেস করো, এই মাত্র এসে আমি ফোন করলাম তোমাদেরকে আগে।
এই মাত্র, হ্যাঁ এই মাত্র।
তাও তো দেরি হলো, নাহলে আরো আগে হয়ে যেত। মাঝখানে রুহিকে নিতে এসেছিলাম।
ও আবার দেখ কি বলছে, দেখ
ওকে দেখা,
কি বলছো বলো, তুমি কি বলছো, কি বলছো বলো?
পিছনে কি বলছে দেখো।
ওই দেখ কি বলছে পাপা।
পাপা ওর হেলমেট। মামা তুই একবার জিজ্ঞেস করেছিস ওটা কার?
আর ruhi এখন বাড়ি চলে যাবে। এই যে এটা কার হেলমেট, এটা কার হেলমেট? ও সব জানে দেখো। এটা কার হেলমেট? হ্যাঁ এটা কার হেলমেট?
পাপা
আর ওইটা কার হেলমেট? ওইটা
মামা
ওটাও জানে, ও জানে যে এই লাল কালারেরটা পাপার হেলমেট আর ওইটা মামার হেলমেট।
কি তুই হেলমেটটা পরবি কি?
ও সব জানে, ও জানে দাদুর কোথায় টাকা থাকে। দাদু যদি দাদুকে টাকা চাইবে, দিয়ে দাদু যদি বলে নাই নাই, ও তখন দেখাবে ওইখানে আছে, ওইখানে আছে, সব জানে।
ও সব জানে। ruhi বড় হয়ে গেছে, মেন ব্যাপারটা হচ্ছে এইটা। কিন্তু ruhi একদম কুচিপাড়া বাচ্চা, ওকে দেখে বড় মনে হয় ভিডিওতে, কিন্তু এত ছোট সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না।
না না, ও বলছে না না বড় না, বড় না। ও বলছে না না বড়
বড় নও,
তুমি কুচিপাড়া বাচ্চা, তুমি এই 2 মাস হয়েছে বয়স।
না।
পাপা পাপা
দেখেছো কিরকম বদমাসি,
দুট্টুমি করছে ওখানে।
পাপা,
চলো মা বাড়ি যাবো, চলো
এখন বদমাসি করছে এর সঙ্গে।
ruhi সোনা বাড়ি চলে যাবে,
আসো।
এ তাহলে এসির খাবারটা কবে খাবো?
ঘরটা আমার ফাঁকা হয়ে যাবে গো।
এসি খাওয়াটা, এসিটা লাগানো অবধি এসিতে বসেই খাবো, এসিতে বসেই খাবো।
এসিতে বসেই খাবো। তাই হোক, এসিতে বসেই আমরা খাবো তাহলে একদিন।
টাটা হাম্পু খেয়ে নাও, একটা হাম্পু খেয়ে নাও,
টাটা টাটা।
ব্যাগে নেবে ওটা, ওকে ব্যাগে ভরে নেবে।
তাহলে আবার কবে আসবে ruhi, কবে আসবে আবার?
আবার আসবো।
কবে আসবে গো?
কিছু ভুলে গেল নাকি?
কত হাম্পু খাচ্ছে দেখো কত।
গালটা ফুলে গেল,
এটা কি হলো, ক্যা হুয়া?
খাও একটা হাম্পু।
গালে কি ফুলে গেছে,
ডিফেক্ট হয়ে গেলে।
ডিফেক্ট হয়ে গেছে না?
এটা হোলি খেলার ফল।
যা যা, আর একে দেখো, একে দেখো, এ নামবে এখনই।
ওর এমনি রং সহ্য হয় না।
মা তাহলে তুমি কবে আসবে আবার? কবে আসবে? এই মায়ের কাছে যাচ্ছে।
ব্যাগ দেখে গেছে, ব্যাগ থেকে সব বার কর,
ও এখন দেখতে পেয়েছে এখানে শপিং হয়েছে নতুন। বের করো, বের করো, সব বের করো।
শুধু বার করা, যা জিনিস ভিতরে থাকবে।
এই দুদিন ruhi আমাদের বাড়িতেই ছিল, এবার আবার ruhi বাড়ি চলে যাচ্ছে। মনটা তো খারাপ হচ্ছেই, কিন্তু কি আর করা যাবে, রুহিকে তো বাড়ি যেতেই হবে। অভিদার বাবা মা দুজনেই বাড়িতে নেই, তার জন্য বাড়িটা একদম ফাঁকা পড়ে আছে, তার জন্য আর বেশি জোরও করছি না। আর বোন তো এখানে দুদিনের বেশি 3 দিন থাকেও না, এবারে তাই দুদিনের কোটা পুরো হয়ে গেছে, তার জন্যই ওরা বাড়ি চলে যাচ্ছে। চলো আবার আসবে হয়তো দুদিন 4 দিন পরেই। মা আর আমার দুজনেরই মন খারাপ করছিল শুধুমাত্র রুহির জন্য। এই দুদিন ruhi তো একদম মাতিয়ে রেখেছিল বাড়িটা, কিন্তু আজকে আবার বাড়ি চলে যাচ্ছে, মনটা তো খারাপ করবেই। তবে তেমন কিছু ব্যাপার নেই, আমি তো আবার যাচ্ছি, আবার আসবে হয়তো ও 2-4 দিন পরেই।